প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে জেল থাকবে, ফ্রি পাবেন। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। সম্মানিত ভিউয়ার্স, যারা চাচ্ছেন লক লাভ কন্ডমগুলো খুঁজছেন তাদের জন্য আজকে তিনটা কন্ডমের রিভিউ নিয়ে আসলাম। এখানে হচ্ছে তিনটা কন্ডম আছে। এটা হচ্ছে 8 ইঞ্চি জাম্বো কন্ডম, লম্বায় 8 ইঞ্চি এবং মোটা আছে 5.5 ইঞ্চি। এবং সাথে যে কন্ডমটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কোয়ালিটি, এটা হচ্ছে 6 ইঞ্চি জাম্বো কন্ডম। যারা হচ্ছে 6 ইঞ্চি জাম্বো কন্ডম খুঁজেন তাদের জন্য এই প্রোডাক্টটা 6 ইঞ্চি জাম্বো কন্ডম। এবং সাথে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটাকে বলে লক লাভ ভাইব্রেটর কনডম। এটার সাথে হচ্ছে একটা ভাইব্রেটর ক্যাপসুল আছে, যেটার মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে হিডেন তৃপ্তি দিতে পারবেন এবং খুব সহজে আপনার স্ত্রীর মন ভরে যাবে। এই যে সাথে যে ক্যাপসুলটা দেখছেন এটা হচ্ছে ভাইব্রেটর, এটার ভিতরে সেট হয়। এখান থেকে আপনার প্রোডাক্টটাকে উল্টায় ভিতরে একটা পয়েন্ট আছে, পয়েন্টে ভাইব্রেটরটা সেট হয়। এর মাথায় হচ্ছে সুইচ আছে, সুইচ দিলেই আপনার ভাইব্রেটরটা চালু হবে। আপনি এই প্রোডাক্টের মাধ্যমে 25 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন আরামেই, কোনো প্রকার মেডিসিন সেবন ছাড়াই। আর সাথে যে জাম্বু কন্ডমটা দেখছেন এটা আপনাকে 1 থেকে 1.5 বছর নতুন ফিল দিবে, নতুন ভালোবাসার ফিল পাবেন। এটা আপনার 6 ইঞ্চি একটা প্রোডাক্ট, এখানে মাথাটা 1.5 ইঞ্চি ভরাট আছে। যাদের লিঙ্গ ছোট 3 ইঞ্চি 3.5 ইঞ্চি চাচ্ছেন একটু বড় করতে, তারা কিন্তু এই প্রোডাক্টটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটার মাধ্যমে কিন্তু আপনার স্ত্রীকে আপনি পরিপূর্ণ সুখ দিতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে লিঙ্গটা 5 ইঞ্চি আছে, 4.5 ইঞ্চি আছে, চাচ্ছেন একটু বড় করবেন, 8 ইঞ্চি করবেন, তাদের জন্য কিন্তু এই লকলাভ 8 ইঞ্চি জাম্বু কন্ডমটা। এটার কোয়ালিটিটাও দেখতে পাচ্ছেন, এটাও অনেক সফট। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে, লিঙ্গ খুব সহজেই নিস্তেজ হয়ে যায়, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। 25 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো ব্যবহারে কোনো সাইড এফেক্ট নাই। এইগুলোর মাধ্যমে আপনি কিন্তু জন্ম নিয়ন্ত্রণে করতে পারবেন। এমনকি রোগবাহী জীবাণু যেগুলো থাকে, যৌন রোগবাহী জীবাণু, সেগুলো থেকেও আপনি কিন্তু প্রোটেক্ট পাচ্ছেন। তো আজই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা প্রোডাক্টটি বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি।